হ্যালো বন্ধুরা, আজ আবার ছাদে চলে এসেছি সকাল সকাল, কারণ কাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর এখানে তো জানেন ফলের ক্রেটে করে আমি ডাঁটা নোটে আর লাল নোটে মিক্সড করে একসাথেই দিয়েছি, তো খুব সুন্দর বেরিয়েছে দেখছি। আর ছাতাটা দিয়ে রেখেছিলাম, ওই জন্য এসে একটু তুলে দিলাম, তুলে মানে উঁচু করেই দিলাম। এখানে একটা কলম আছে, আর এই দেখুন কী হারে বেরিয়েছে। আর আমার ভীষণ মন খারাপ, আমি আজকেরে দেখে অবাক, মানে ছোট্ট ছোট্ট না শামুক ভর্তি হয়ে গেছে, কি অবস্থা। তো বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন আমাকে যে কি দিলে এই শামুক যাতে না আর হয়, চুন দেবো না অন্য কিছু দেবো আমি বুঝতেই পারছি না। আর এখানে এই যে সমস্ত গাছ যেগুলো মানে বয়স হয়ে গেছিলো সেগুলো তুলে ছাদটা কিছুটা পরিষ্কার করেছি, একটু ফাঁকা মতো হয়ে গেছে। এখানে পুরুল গাছগুলো ছিল সেগুলো তুলে দিয়েছি, দিয়ে এখানে জবা ফুল গাছের দুটো টব দিয়েছি, আর এখানে তো দুটো ছিল, মানে জবা ফুল গাছ, টগর ফুল এগুলো ছিল। আর এই দেখুন আনারস নিয়ে এসেছিলাম তিনটে, আর সেই মানে মুন ইয়েটা পাতার এটা ডোকটা কি বলবো, যাই হোক সেইগুলো এনে আর আমি পুঁতে দিয়েছি, মানে মাটি তৈরি করাই ছিল, তো খুব সুন্দর হয়েছে দেখছি। আর এখানে এই 2-3 দিন আগেই কলমি শাক তুলেছিলাম, তো আজ আবার দেখছি অল্প একটু বেরিয়েছে। আর আমার মেয়েটা শাক খেতে খুব ভালোবাসে, তাই সবগুলো থেকে একটু একটু করে কলমি শাক তুলে নিলাম, ঢ্যাঁড়স দিয়ে।